হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে পরবাসে ভালোবেসে চ্যানেলে আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন ব্লগ। আজ শনিবার, আজকে অফিসের ছুটির দিন হলেও আজকের সকালটা কিন্তু সামান্য ব্যস্ততম, কারণ আজকে আমি আমার বাড়িতে নিমন্ত্রণ করেছি আমার কয়েকজন বন্ধুকে। আমার এক খুবই ঘনিষ্ঠ বন্ধু, বলতে পারেন আমার ফ্যামিলি, সে মা হতে চলেছে, আর তাই তার জন্য বাড়িতে আজকে করব সামান্য কিছু স্বাদের আয়োজন। ও যা যা কিছু খেতে ভালোবাসে তার মধ্যেই কয়েকটা পদ আজকে বেছে নিয়েছি বানাবো বলে। আর সবথেকে দুঃখের কথা কি জানেন, এই সময় মেয়েদের জীবনে তাদের সবথেকে বেশি দরকার পড়ে তাদের মায়েদের কাছে থাকা, কারণ মায়েরাই জানে যে তার সন্তান কি খেতে ভালোবাসে, কোনটা ভালোবাসে না, এবং মাই পারে এই সময় সবথেকে বেশি যত্ন করে তাকে সেটা খাওয়াতে। কিন্তু দুর্ভাগ্যক্রমে ওর এবছর মা বাবা কেউই এখানে আসতে পারেনি এই সময়। আমরা যারা দেশের থেকে মা বাবার থেকে অনেক দূরে থাকি, আপাত দৃষ্টিতে আমাদের জীবনটা ভীষণ রঙিন দেখালেও তা কিন্তু সব সময়ের জন্য সত্যি নয়। আমরা যে আমাদের প্রিয়জনের সান্নিধ্যকে কতটা মিস করি তা বোধহয় একমাত্র দেশের বাইরে যারা থাকেন তারাই বুঝবেন, বিশেষ করে এই সমস্ত সময়। আমিও এই সময় মা বাবাকে পাইনি, কোভিড চলছিল বলে মা বাবা আসতে পারেনি, ফ্লাইট চলাচল কলকাতা আর কানাডার মধ্যে তখন একেবারে বন্ধ ছিল। তাই এই সময় ফ্যামিলিকে, বিশেষ করে মাকে পাশে না পাওয়ার যে কী দুঃখ তা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। নিজের শরীরের সমস্ত ব্যথা যন্ত্রণা কষ্টকে একধারে রেখে সন্তানকে পুষ্টি দেওয়ার জন্য ক্রমাগত রান্না করে গেছি হসপিটালে ভর্তি হওয়ার আগের দিন রাত পর্যন্ত। আমার বন্ধুরও এখন একই রকম অবস্থা। তাই ভাবলাম আজ ওর পছন্দের দু একটা আইটেম যদি একটুখানি করা যায়। মায়ের জায়গা তো কোনোদিনই নিতে পারবো না, কিন্তু এখানে যেহেতু বন্ধুরাই ফ্যামিলি, তাই আজকের এই সামান্য আয়োজন। আচ্ছা, সেই ফাঁকে বলে রাখি যে আমি শুরুতেই এখন চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। আর এই যে মাছ ভাজার তেলটা তুলে রাখলাম, এটাকে পরে ইউজ করব, তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন খাবারটা হবে। তাই এই ট্রিক্সটা আপনারা মালাইকারি বানালে অবশ্যই অ্যাপ্লাই করবেন। ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ আর গাছের থেকে পেরে আনা কয়েকটা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে কড়াইয়ের ওই বাকি মাছ ভাজার তেলটায় তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা বাটাটা। এর মধ্যে আদা এবং রসুন দিয়ে একবারে বেটে নিতে পারেন, তবে আমার কাছে আলাদা করে আগে থেকে আদা রসুন বাটা ছিল, আমি সেটাই এখানে ইউজ করলাম।
সব কিছুকে একবারে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করব যতক্ষণ না তেল ছাড়ে। তেল ছেড়ে দিলে আমি এই ক্যান্ড কোকোনাট মিল্কটা ইউজ করেছি, ফ্রিজে রেখেছিলাম বলে এটা এরম জমে আছে। তারপরে কড়াইতে দিতে নিতেই এটা গলে গেল আর গিয়ে মিশ্রণটার সাথে একেবারে মিশে গেল। এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব দুধ। হ্যাঁ, গরুর দুধ। নারকেলের দুধটা তো দেবই, সাথে গরুর দুধটা দিলে টেস্টটা একদম অন্যরকম হয়। আর লাস্টে একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়ে তার ওপর দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। বেশিক্ষণ কষাবো না, তাহলে চিংড়ি মাছগুলো চিউই হয়ে যাবে। অল্পক্ষণ কষিয়ে নিয়ে ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবারে হলো আসল ট্রিক্সটা, সেই যে তুলে রাখা তেলটা সেটা এবারে ওপর থেকে দিয়ে দেবো, তাহলে চিংড়ি মাছের গন্ধটা একদম ভুরভুর করবে। দেখুন কেমন হয়েছে চিংড়ির মালাইকারি।
শুধু রেডগুলো তুলবি, করে দিস না। ওটা কি রেড হয়েছিল?
এই যে
এই দেখ ভেতরে রেড হয়েছে।
চকো আমার ওই বন্ধুকে মিম মিম বলে ডাকে, তাই মিম মিমের জন্য এখন টমেটোর চাটনি হবে, তাই জন্য সে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে টমেটো তুলতে।
2
2,
3 4
হুম
5 6 7 8 9 10।
হুম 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 10, 10টা নামা।
10 কই? 10 নামা, 10টা নামাসনি?
এই তো।
না না, ওটা 9 ছিল, আর একটা নামা তাহলে 10 হবে।
1 2 3 4 5 6 7 8 9 হয়েছে, 10টা নামাসনি।
10,
ও 10 কোথায় কেন?
10,
তারপর
10 11 12 13
তারপর গন। গন। 11-এর পর কি?
12 বললো তো, হ্যাঁ 14
14 15
এই 13 হলো, এই 13 হলো।
14
14টা রাখ, হ্যাঁ 14, তারপর
15
15
18
16,
16,
19 20
17,
তারপর
21 22 23 24 25 26 29।
27।
We have 26.
সেই সুকুমার রায়ের হযবরলর মতো চন্দ্রবিন্দুর তালবস্য, বিড়ালের ম আর কি মিলে যেন চশমা হয়েছিল, ওই চকো তাই 28, 27, 16, 15 যা তা গুনে একটা কিছু দাঁড় করালো। যাই হোক, কটা টমেটো উঠেছে ঠিক বোঝা গেল না, তবে ওই নিয়ার অ্যাবাউট 20-25টা মতন হবে। কিন্তু এই দিয়ে এখন আমি বানাবো চাটনি। আমসত্ত্বটা পাইনি, তাই খেজুর, কাজু বাদাম আর টমেটো দিয়ে চাটনি হবে। চাটনির রেসিপি আর কি দেখাবো, চাটনি তো সবাই করতে জানেন। ওই 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এই যে চিনি দিয়ে দিলাম। আর একটা যেটা আমি করি যে অত্যন্ত মিষ্টি ভালো লাগে না বলে লাস্টে আমি একটু তেঁতুলকে ভিজিয়ে রাখি জলের মধ্যে কিছুক্ষণ আগে থেকে, আর তারপরে ওই কাতটা আমি এর মধ্যে মিশিয়ে দিই, তাতে চাটনির টক আর মিষ্টি ব্যালেন্সটা খুব ভালোভাবে হয়। এবারে বানাবো বাসা মাছের পাতুরি। এই পাতুরির রেসিপিটা কিন্তু আমি আমার আগের একটা ব্লগে পুরো ডিটেলসে শেয়ার করেছিলাম, তাই আজকে আর পুরো রেসিপিটা দেখাবো না।
তবে ডিসক্রিপশন
ডিসক্রিপশন বক্সে আগের ব্লগটার লিঙ্ক দিয়ে দেবো, যদি চান সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এদেশে ভেটকি মাছ পাওয়া গেলেও ভেটকি মাছের ফিলে পাওয়া যায় না, তাই বাসা ফিলে দিয়েই এই পাতুরিটা বানাতে হয়। তবে তাতে স্বাদ কিন্তু খুব 19-20 হয় না। আর এখানে কলা পাতাটাও ফ্রোজেন ইউজ করতে হয়, টাটকা কলা পাতা পাওয়া যায় না, তাই স্বাদটার সামান্য তারতম্য তো একটু হয়ই। এই যে এখানে সব পাতুরিগুলো রেডি করে ফেলেছি, আর সাথে সাথে প্যারালালি আমি মাটনটাও বানিয়ে নিয়েছি। এবারে একটু মটরশুঁটি কাজু কিশমিশ দিয়ে মুগের ডাল করব, তার সাথে 3 রকম ভাজা আর পটল পোস্ত। যে কোনো পোস্ততেই ওপর থেকে সর্ষের তেল না ছড়ালে কিন্তু পোস্ত রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়। কি ঠিক বললাম তো? রান্নাবান্না মোটামুটি শেষের পথে, ভাজাগুলো শুধু গরম গরম আসার আগে ভেজে নেব। এখন আমি বাগানে গাছ থেকে লঙ্কা তুলতে চলে এসেছি। এই ব্যাপারটা খুব মজার জানেন তো, এই ঘরে লঙ্কা শেষ হয়ে গেলে টুক করে গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে যাওয়া। এই লঙ্কা তুলছি আর এই গাছের পুদিনা পাতা তুলছি, আর ঘরে ধনে পাতা আছে সেই দিয়ে একটা চাটনি বানাবো। বিকেলবেলা সবাই এলে একসাথে বসে একটু পাপড়ি চাট খাবো। তাই চাটনিগুলো ভাবলাম ঘরে বানালে তার স্বাদটা আরও বেশি অথেন্টিক হবে। গ্রিন চাটনিটা তো রেডি হয়ে গেল, এরপরে আমি বানাবো তেঁতুলের চাটনিটা, যেটা হবে কিনা মিষ্টি চাটনি। বেশ 2 ঘন্টা মতন ভিজিয়ে রাখা তেঁতুলটাকে জলের থেকে এইভাবে আস্তে আস্তে ছেঁকে নেব। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে ওটাকে একদম ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর তেলের মধ্যে অল্প একটু জিরে আর মৌরি ফোড়ন দিয়ে তার মধ্যেই কাতটাকে ঢেলে দেবো। আর এর মধ্যে অ্যাড করব অনেকটা চিনি, লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা, যেটা আমি ফুচকার জন্য আগেও বানিয়েছি আর ব্লগে দিয়েছি। আপনারা যদি চান সেইটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। এখানে আমি চাটের জন্য বাকি জিনিসগুলোও রেডি করে নিয়েছি। আলু ছোলা মেখে নিয়েছি, একটু টক দইয়ের মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বাদাম কুচি, লঙ্কা কুচি, সব কিছু আমি এখানে কুচিয়ে রেখেছি। বন্ধুরা সবাই চলে এসেছে, চাটা এদিকে ফুটুক, সাথে আমি পাপড়ি চাটটা বানাতে থাকি। পাপড়িগুলো কিন্তু আমি দোকান থেকে কিনে আনা পাপড়ির প্যাকেটে ইউজ করেছি। পাপড়ি চাট, ফুচকা এই ব্যাপারগুলো এত লোভনীয় না, দেখুন ভিডিওটা এডিট করার সময়ও আমি কেমন জিভে জল আসছে আর সমানে ঢোক গিলে যাচ্ছি। আপনাদের মধ্যেও কারো এরম হচ্ছে নাকি? তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে যাই বলুন না কেন, এ সমস্ত জিনিস একা একা বাড়িতে বসে খেয়ে কিন্তু মজা নেই। বন্ধুবান্ধবের সাথে বসে এইসব জিনিস খাওয়ার মজা কিন্তু এক্কেবারে আলাদা। আমরা যখন পাপড়ি চাট এনজয় করছি তখন বাচ্চারাও নিজেদের মতো খেলে এনজয় করছে সন্ধেটা।
এদিকে তাকিয়ে বাই গাইস।
বেশ ভালোই কাটলো সন্ধেটা, গল্পগুজব হলো। এবারে খাবারগুলো ওভেন থেকে বার করে আস্তে আস্তে বেড়ে ফেলতে হবে। আমি সমস্ত খাবারগুলো এরকম ওভেন প্রুফ একটা ট্রের মধ্যে, মানে বেকিং ট্রের মধ্যে রেখে সেগুলোকে ওভেনে দিয়ে কিপ ওয়ার্মে রেখে দিই, তাহলে কিন্তু খাবারগুলো একদম গরম থাকে এবং শেষ মুহূর্তে বারে বারে প্রত্যেকটা খাবারকে গরম করতে হয় না। ইন্ডিয়া থেকে এবারে কয়েকটা কাঁসার থালা বাসন নিয়ে এসেছি, যদিও একটু ভারী, কিন্তু না হলে এগুলো একেবারেই ইউজ হয় না। এই বিশেষ দিনগুলোতে একটু কাঁসার থালা বাসনে কাউকে গুছিয়ে খেতে দিতে বেশ ভালো লাগে। চকোর অন্নপ্রাশনের এতগুলো রয়েছে, আমাদের বিয়েরগুলো তো সেভাবে কোনোদিন ইউজই হয়নি, তাই জন্য এবার কয়েক সেট নিয়ে এসেছি জন্মদিন বা এরকম কোনো বিশেষ অনুষ্ঠানে একটু সাজিয়ে খেতে দেওয়ার জন্য। ও বলতেই তো ভুলে গেছিলাম, বাড়িতে একটু রসগোল্লার রাবড়ি পায়েস বানিয়েছি। ওই রেসিপিটা না হয় আমি একদিন আলাদা করে রিলসে আপলোড করে দেবো।
আর অর্ণব একটুখানি একটু বন্ধ কর। হাত পিসি চকো গ্লাস জল। Happy Babyshower Mimim.
কে এসছে এটা? পড়াশোনা করছে সব, ওরে বাবা, আঁকার কম্পিটিশন চলছে। আর তুমি কি মুখ দেখাবে না?
দুষ্টু কোকিল নাচে, কুক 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 কুক।
এই তো দুষ্টু কোকিল, তোমাদের পাড়ায় নাকি গান বাজছে তুমি যাওয়ার পর থেকে দুষ্টু কোকিল ডাকে কুক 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 কুক।
আমাদের এক বন্ধু এখন ইন্ডিয়ায় আছে, সবাই একসাথে আমরা একসাথে মিলেমিশে থাকি তো, সেই জন্য কেউ একজন না এলেই তাকে বড্ড মিস করি। তাই ওকে মিস করে একটুখানি ভাবলাম ভিডিও কলেই কানেক্ট করে নিই।
ভারী হয়।
বাবা পুরো তোকে ঘুরিয়ে ঘুরিয়ে তুলছে চারিদিকে।
বাবু পড়ে যাবে বাবু, নো।
এই তোমরা দেখেছো কি খাচ্ছে?
দেখেছো মামা কত কিছু খাচ্ছে?
কি হচ্ছে আজকে, কি হচ্ছে এটা?
নিউ বেবির baby shower.
No baby shower.
Are you guys
হ্যাঁ,
পড়ে যাবে বাবু।
excited for meeting new baby?
ওরে বাবা রে।
Yeah.
Where is new baby? কোথায় আছে new baby?
New baby in mama's tummy.
কোথায় দেখাও। এইখানে।
আর তোমার টামিতে কি?
হ্যাঁ।
অনেক ফটো তোলা, গল্প করার পর্ব শেষ, এবার ওকে একটু শান্তিতে খেতে দিই। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।